বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আশা করি আপনার এই ভিডিওটি দেখে ভালো কিছু শিখবেন। আর শেয়ার করতে ভুলবেন না, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিতে পারেন।
আজ আমরা এমন একটি আমলের কথা জানব যা ছোট হলেও এর সওয়াব পাহাড় সম। এমন একটি দোয়া যা শুধু ১০০ বার পড়লে আপনার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়, এমনকি যদি তা সাগরের ফেনার মতোও হয়। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই পবিত্র জিকিরটির কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার গুনাহগুলো মাফ করে দেওয়া হবে, যদিও তা সাগরের ফেনার মতোও হয়। সহিহ বুখারী ৭৪০৫, সহিহ মুসলিম ২৬৯১। এই হাদিস আমাদের জীবনের জন্য এক অমূল্য রত্ন। চলুন আজ একটু গভীরভাবে বুঝে নেই এই দোয়ার অর্থ, এর ফজিলত এবং কিভাবে এটা আমাদের জীবনের প্রতিদিনের অংশ হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এর অর্থ কি? সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক সমস্ত খারাপ থেকে মুক্ত, তিনি পবিত্র। ওয়া বিহামদিহি মানে আমি তার প্রশংসা করছি। পুরো দোয়ার অর্থ দাঁড়ায় যে আল্লাহ পবিত্র, আমি তার প্রশংসা করছি। এটা শুধুমাত্র একটি বাক্য নয়, এটা এক ধরনের ইবাদত যা আপনি আপনার হৃদয় দিয়ে বললে আল্লাহর নৈকট্য লাভ করতে পারেন। এই ছোট্ট জিকিরটির ফজিলত: ১. গুনাহ মাফের দরজা খুলে যায়। হাদিসে বলা হয়েছে, যত বড়ই গুনাহ না হোক না কেন আল্লাহ ক্ষমা করে দেন যদি এই জিকির করা হয় আন্তরিকতার সাথে। ২. জান্নাতে খেজুর গাছ রোপণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। তিরমিজি। ৩. হৃদয় প্রশান্ত হয়। এই দোয়া পড়লে মনের অশান্তি দূর হয়। এটি এক ধরনের আত্মিক প্রশান্তির উৎস। আপনি যখন বারবার আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন, আপনার হৃদয়ও পরিশুদ্ধ হবে। ৪. অফুরন্ত সওয়াব। একটি ছোট আমল, কিন্তু এর প্রতিটি উচ্চারণে রয়েছে অফুরন্ত নেকি। কল্পনা করুন, দিনে মাত্র কয়েক মিনিট সময় দিয়ে আপনি কত বড় সওয়াব অর্জন করতে পারেন। কত সময় লাগে ১০০ বার পড়তে? এই দোয়া ১০০ বার পড়তে আপনার মাত্র ৪ থেকে ৫ মিনিট সময় লাগবে। আপনি চাইলে এই দোয়া সকালে, বিকেলে অথবা রাতে যে কোনো সময় পড়তে পারেন। বাসে, ট্রেনে হাঁটতে হাঁটতে, এমনকি রান্নাঘরে কাজ করেও আপনি এই জিকির করতে পারেন, কারণ এতে কোনো নির্দিষ্ট সময় বা স্থান নেই, শুধু প্রয়োজন হৃদয়ে খাঁটি ঈমান আর আল্লাহর স্মরণ।
এই আমলকে অভ্যাসে পরিণত করার উপায়: ১. নিয়ম করে নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। প্রতিদিন ফজরের পর কিংবা ঘুমানোর আগে নিজেকে বলুন, আজ আমি ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়ব।
দিনে মাত্র একবার করলেই হল। ২. ডায়েরি বা অ্যাপে নোট রাখুন। আপনি প্রতিদিন পড়েছেন কিনা সেটা খেয়াল রাখতে একটি চেকলিস্ট ব্যবহার করতে পারেন। ৩. বন্ধু বা পরিবারকে বলুন। পরিবারের সবাইকে নিয়ে একসাথে পড়লে তা অভ্যাসে পরিণত করা সহজ হয়। শয়তানের প্রতারণা থেকে সতর্ক থাকুন। শয়তান সবসময় চায় আমরা যেন এই ছোট ছোট আমলকে অবহেলা করি। সে আমাদের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যে এইটুকু বলে কি হবে, কিন্তু জান্নাত তো এমনই ছোট ছোট আমলের মাধ্যমে অর্জিত হয়। তাই প্রতিদিন জিকির করার সংকল্প নিন আর শয়তানের ওয়াসওয়াসাকে পরাজিত করুন। আমাদের অনেকেই ব্যস্ততা, দুশ্চিন্তা কিংবা গুনাহের ভারে ক্লান্ত হয়ে যায়। তখন এমন একটি আমল সত্যিই মুক্তির পথ দেখায়। একজন ব্যক্তি গল্প করেছেন, আমি প্রতিদিন সকালে ১০০ বার এই জিকির করতাম। কয়েক মাস পর আমি অনুভব করলাম আমার মনে এক ধরনের শান্তি আসছে, নামাজে মনোযোগ বাড়ছে, ঝগড়া কমে গেছে, আমার জীবনে যেন বরকত নেমে এসেছে। আপনিও চেষ্টা করুন, শুরুটা আজ থেকেই হোক। বন্ধুরা, ইসলাম আমাদের এমন সুন্দর ও সহজ আমল শিখিয়েছে যার দ্বারা আমরা পরকাল গড়ে তুলতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটি ছোট্ট জিকির অথচ সওয়াবের পাহাড়। তাই আজই সিদ্ধান্ত নিন, প্রতিদিন অন্তত ১০০ বার এই পবিত্র দোয়া পড়বেন। শুরু হোক আপনার জান্নাতের পথে যাত্রা এই একটি আমল দিয়েই। আল্লাহ আমাদের সবাইকে এই ছোট্ট আমলটিকে জীবনের অংশ বানানোর তৌফিক দিন। আমিন।